বিজেপি বিধায়কদের একেবারে কড়া নিশানা মুখ্যমন্ত্রী। গত চার বছর ধরে বাংলার বাড়ি একশো দিনের টাকা সহ একাধিক ইস্যু রয়েছে, যে ইস্যু নিয়ে সরব হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যেটা উল্লেখ করেন যে কেন্দ্রের বঞ্চনা বরাবর রয়েছে রাজ্যের প্রতি, পশ্চিমবঙ্গকে দেওয়ার জন্য যে অর্থ বরাদ্দ সেই অর্থ দেওয়া হচ্ছে অন্য রাজ্যকে, এই ইস্যু নিয়েও সরব হচ্ছেন তিনি। পাশাপাশি এটাও জানান, যেহেতু কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন্দ্রর বরাদ্দপ্রাপ্ত যে টাকা রাজ্যের জন্য রয়েছে সেই টাকা থেকে বঞ্চিত, সেই অর্থ থেকে বঞ্চিত যেহেতু রাজ্য, সেক্ষেত্রে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের জন্য যা যা প্রয়োজন সমস্ত রকম করবেন। এমনকি পথশ্রী প্রকল্প, যে প্রকল্পের সূচনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই প্রকল্পের আওতায় ইতিমধ্যে বহু রাস্তা হচ্ছে। অর্থাৎ একশো দিনের টাকা, বাড়ির বাংলার বাড়ি, সমস্ত প্রকল্প থেকে বঞ্চিত করছে কেন্দ্রীয় সরকার রাজ্যকে। কিন্তু রাজ্যকে কেন্দ্র বঞ্চিত করলেও সমস্ত কিছু কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের জন্য করছেন। এর আগেও একাধিকবার এই কেন্দ্রীয় বঞ্চনার ইস্যু নিয়ে সরব হতে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, উত্তাল হচ্ছে বিধানসভা। এখানেই শেষ নয়, দেখা গিয়েছে এই কেন্দ্রীয় বঞ্চনার ইস্যু নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সোজা গিয়েছেন দিল্লিতে, এই বিষয় নিয়ে সরব হচ্ছেন, এই বিষয়গুলো তুলে ধরেছেন। সেখানেই শেষ নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ধর্নায় সামিল হচ্ছেন, প্রতিবাদ জানিয়েছেন। তিনি বলছেন দীর্ঘদিন ধরেই এই অভিযোগ রয়েছে কেন্দ্রের বিরুদ্ধে, একাধিক ইস্যু রয়েছে, একাধিক দাবি রয়েছে, একাধিক বরাদ্দপ্রাপ্ত অর্থ রয়েছে, যে অর্থ থেকে বাংলা বঞ্চিত হচ্ছে, পশ্চিমবঙ্গ বঞ্চিত হচ্ছে। শুধুমাত্র এখনকার অভিযোগ এটা নয়, বরাবরের অভিযোগ রয়েছে, যে ইস্যু কার্যত বরাবর নস্যাৎ করেছে বিজেপি। গতকালও আমরা দেখলাম যে যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই ইস্যু নিয়ে সরব হচ্ছেন, তখন বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায় তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পর পাল্টা মন্তব্য করেন। ঠিক তারপরেই যখন শিখা চট্টোপাধ্যায়কে থামিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক তারপরেই উত্তাল হয় বিধানসভা। বিজেপি বিধায়করা তারা ক্ষোভ দেখাতে থাকেন, বিক্ষোভ দেখাতে থাকেন এবং তারপর তারা ওয়াকআউট করে বেরিয়ে আসেন। এবং যে অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় তুলছেন, যে অভিযোগ তৃণমূলের তরফ থেকে তোলা হচ্ছে বারংবার, সেই অভিযোগ কার্যত নস্যাৎ করেন বিজেপি বিধায়করা। তারা যেটা স্পষ্টত জানান যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলছেন, কেন্দ্র যে প্রাপ্য টাকা রয়েছে রাজ্যের জন্য সেই টাকা যথাসময়ে দিয়ে দেয়, তারপরেও রাজ্যের মানুষকে ভুল বোঝাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটা মন্তব্য উঠে আসে তার উক্তিতে। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নয়, এর আগেও এই একই বিষয় নিয়ে সরব হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার, বিভিন্ন জনসভা থেকে, বিভিন্ন কর্মসূচি থেকে, বিভিন্ন কর্মসভা থেকে এই বিষয় নিয়ে মন্তব্য করেছেন। এমনকি তিনি সোজা এই ইস্যু নিয়ে দিল্লি পর্যন্ত গিয়েছেন, দিল্লি গিয়ে এই ইস্যু নিয়ে সরব হচ্ছেন। সেখানে গিয়ে প্রশ্ন তোলা হচ্ছে যে যে অর্থ বরাদ্দ রয়েছে রাজ্যের জন্য, সেই অর্থ থেকে কেন বঞ্চিত রাজ্য, সেই বিষয় নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে, প্রশ্ন তুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং গতকাল ঠিক একই কারণে একই কারণে আরও একবার উত্তাল বিধানসভা বিধানসভা চত্বর বিজেপি বিধায়করা তারা রীতিমতো বিক্ষোভ দেখাতে থাকেন। বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল তিনি কি জানান গতকালের এই ঘটনার পর, শোনাব।
আপনার আপনার রাজ্য বা আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের টাকা কাউকে দেওয়া হয়নি, কিন্তু আপনি হিসেব দেননি। আপনি মুখ্যমন্ত্রী, আপনি বড় বড় কথা বলেছিলেন যে এফআইআর হবে, যারা টাকা চুরি করেছে, যারা একশো দিনের কাজের টাকা চুরি করেছে, যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করেছে, তাদের এফআইআর হবে তাদের নামে, কিন্তু কোনো এফআইআর হয়নি। আপনিও জানেন যে আপনার পার্টির, আপনার দলের কর্মীরা চুরি করেছে, আপনি জানেন না এটা সম্ভব নয়। সুতরাং আপনি এটাও জানেন যে আপনি হিসেব দেননি বলে আজকে কেন্দ্র সরকার আপনাকে টাকা পাঠায়নি। সারা ভারতবর্ষে অনেক অবিজেপি শাসিত রাজ্য আছে, তারা যদি হিসেব দিয়ে টাকা পায়, আপনি কেন পাচ্ছেন না? আর তার উপর রাজনীতি করছেন।
অর্থাৎ বিধায়ক অগ্নিমিত্রা পাল তিনি যেটা বলছেন ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। তিনি বলছেন যে দেশের যদি প্রত্যেকটা রাজ্য বরাদ্দ অর্থ পায়, যদি সমস্ত অর্থ রাজ্যকে দেওয়া হয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ কেন বঞ্চিত হচ্ছে? সেক্ষেত্রে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মিথ্যে কথা বলছেন, যেখানে রাজ্যের জন্য বরাদ্দকৃত অর্থ রাজ্যকে ইতিমধ্যেই দেওয়া হয়েছে, তারপরও সেই বিষয় নিয়ে অভিযোগ তুলছেন বাংলার মুখ্যমন্ত্রী। এই বিষয় নিয়েও প্রশ্ন তুলেছেন অগ্নিমিত্রা পাল। শুধুমাত্র অগ্নিমিত্রা পাল নয়, এছাড়াও একাধিক অভিযোগ উঠছে, একাধিক অভিযোগ তুলছেন বিজেপি বিধায়করা। এমনকি গতকালের সেই ঘটনায়, গতকালের উত্তাল পরিস্থিতির পর বিধায়ক মনোজ ওরাওকে একদিনের জন্য সাসপেন্ড করা হয়, এমনকি শঙ্কর ঘোষকে সতর্ক করা হয়। এর আগেও কিন্তু শঙ্কর ঘোষকে সতর্ক করা হয়েছিল এবং গতকালের এই পরিস্থিতির পর ফের শঙ্কর ঘোষকে সতর্ক করা হয়, পাশাপাশি বিধায়ক মনোজ ওরাওকে সাসপেন্ড করা হয়। রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইক এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ঝন্টুবাবু, যে বিষয়টা নিয়ে জানতে চাইবো যে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ বরাবর তুলেছে তৃণমূল কংগ্রেস, আরও একবার কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপি বিধায়করা বলছেন যে যে অর্থ রাজ্যের জন্য বরাদ্দ রয়েছে সেই অর্থ রাজ্যকে দেওয়া হচ্ছে, তারপরও মিথ্যে কথা বলা হচ্ছে। কিভাবে দেখছেন?
কেন্দ্রীয় বঞ্চনা কেন্দ্রীয় বঞ্চনা এই ইতিবৃত্ত শুনতে শুনতে আমাদের বড় হয়ে ওঠা। আমরা বিগত সরকারের সময় দিকে কি আজও প্রশ্নটা হচ্ছে, কেন্দ্রের বঞ্চনা যদি আপনি, আমি ধরে নিলাম যে কেন্দ্রীয় বঞ্চনা তৃণমূল যেগুলো বারবার একটা ভাঙা রেকর্ড ভাঙিয়ে বাজিয়ে যাচ্ছেন, তার জন্য একটা শ্বেতপত্র কি আজ অব্দি আপনারা মিডিয়া জগতের কেউ দেখেছে যে তৃণমূল নেত্রী একটা প্রকাশ্যে বই বের করেছে যেখানে কেন্দ্র এত টাকা এই খাতে দেয়নি, চাওয়ার পরেও দেয়নি? প্রথম। দ্বিতীয় হচ্ছে কেন্দ্র টাকা দেওয়ার কিছু শর্ত থাকে। ধরুন আমি যে উপার্জন করি সরকারের কাছ থেকে টাকা নেই, আমাকে বছরের শেষে তার একটা আয় ব্যয়ের হিসাব জমা করতে হয়।
হুম
কেন্দ্রীয় সরকারের যে টাকাটা আসে উন্নয়নের ডেভেলপমেন্ট ফান্ডে, সেই টাকাটার কিন্তু বছর শেষে বা ফিনান্সিয়াল ইয়ার এন্ডিং এ একটা ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে হয়। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এ সরকার এমন বহু সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম আছে, লাইক একশো দিনের কাজ, লাইক প্রধানমন্ত্রী আবাস যোজনা, কোনোটাতেই কোনো রকম ইউটিলাইজেশন সার্টিফিকেট লাস্ট কয়েক বছর দেয়নি, বিশ্বাস করুন।
হুম
তাহলে ইউটিলাইজেশন সার্টিফিকেটটা যদি না দিয়ে দেওয়া যায়, তাহলে কেন্দ্র রাজ্যের যে যৌথ ফান্ড ডিস্ট্রিবিউশনের অ্যাক্ট, তাতে বলাই আছে যে সচিব স্তরে এই ইউটিলাইজেশন সার্টিফিকেটটা কেন্দ্রে জমা করতে হবে।
হুম
আপনি দেবেন না কাগজ, কোনো আয়বের হিসাব দিতে বাধ্য হবেন না।
হুম হুম
মিড ডে মিলের টাকাতে বগটুইয়ে আপনার দলের গোষ্ঠী সংঘর্ষে নিহত পরিবারকে টাকা দিবেন, দুশো ছেষট্টির কনসলিডেটেড ফান্ডের ন্যূনতম শর্ত মানবেন না, তাহলে কেন্দ্র দেবে কেন? ফলে এই যে কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র দিচ্ছে না, একই প্রক্রিয়া। আবার দেখবেন মাঝে মধ্যেই কিন্তু শিরোনামে ভেসে আসে কেন্দ্র এত টাকা বকেয়া পেমেন্ট করলো, এগুলোর ব্যাপারে তৃণমূল কিন্তু কোনো কথা বলে না। আপনি একদম পরিষ্কার বলছি, দেখুন বিভিন্ন এমন ফান্ড আছে যেখানে তৃণমূল সরকারকে সেন্ট্রাল ডেভেলপমেন্টের জন্য টাকা দিচ্ছে, অথচ একত্রিশে মার্চের মধ্যে তারা শিডিউল টাকাটা পে করতে পারে না, খরচা করতে পারে না বলে সে টাকাটা রিটার্ন চলে যায়। এই তৃণমূল কংগ্রেসের প্রায় সেভেন্টি টু পার্সেন্টের মতন এমপি আছে যারা ও ফিনান্সিয়াল ইয়ারিং এন্ড ডেভেলপমেন্টের টাকা তার এলাকায় বরাদ্দ টাকা সে ডেভেলপমেন্টে খরচা করতে পারে না বলে পুরো টাকাটা চলে যায়। ফলে এইটা যদি চিত্রনাট্য হয়, আসলে এগুলো কিছুই নয়। এই যে কেন্দ্রীয় বঞ্চনা বঞ্চনা এগুলো করে না, বিধানসভার যে স্যানিটি, বিধানসভায় যে তার ব্যর্থতা বিরোধীরা তুলে ধরবে বা বিধানসভায় যে জনহিতকর যে
কিন্তু কিন্তু ঝন্টুবাবু, এখান থেকে একটা প্রশ্ন, আপনি বলছেন যে ব্যর্থতা বিরোধীরা তুলে ধরবে, কিন্তু সেই ব্যর্থতার কথা তুলে ধরতে গেলেই তাদের মুখবন্ধের চেষ্টা, সেটা বারবার উঠে এসেছে।
হ্যাঁ
গতকালও আমরা দেখেছি মনোজ রাওকে সাসপেন্ড করা হচ্ছে, শঙ্কর ঘোষকে সতর্ক করা হচ্ছে, এর আগেও করা হচ্ছে একাধিকবার।
হ্যাঁ না, এটা খুব দুর্ভাগ্যজনক যে বিধানসভায় আর্টিকেল নাইনটিন, দেখুন আমরা বারবার বলছি এ রাজ্যে মানুষের যে আর্টিকেল নাইনটিন মত প্রকাশের স্বাধীনতা, তারপরে এই রাজ্যে চব্বিশ, আর্টিকেল চব্বিশ, আর্টিকেল তিরিশ, কোনো কিছু কি মানা হয়? আপনি বিধানসভার করিডর অব্দি পৌঁছে গেছি শাসক দলের স্বৈরাচারিতা, যে প্রতি বছর অধিবেশন শুরু হওয়ার ঠিক পরে পরেই ন্যূনতম ঠুনকো কিছু অপযুক্তি দ্বারা খাড়া করিয়ে দিয়ে বিরোধী দলনেতাকে ইয়ে করে দেওয়া হয়, বের করে দেওয়া হয়, যাতে তিনি কোনো প্রশ্ন করতে না পারেন। রাজ্যের বিধানসভাটা তো রাজ্যের বিভিন্ন মানে যে ক্রিয়েটেড যে প্রবলেম গুলো, জনগণের যে সপক্ষে যেগুলো নিয়ে বিরোধীরাও তুলে ধরবে প্রশ্ন, শাসক দলের বিরোধী মানে বিভিন্ন ব্যর্থতাগুলো তুলে ধরবে, সেই জায়গাটাই তো ওটা, ওই স্পেসটা।
হুম হুম
নাকি মুখ্যমন্ত্রীর আমি ব্রাহ্মণের মেয়ে, আমার বাবা গীতা পাঠ করতেন, গীতা পাঠ শেখাতেন, স্বাধীনতা সংগ্রাম ছিল, এগুলো ব্যক্তিগত আলাপচারিতার জায়গা।
হুম
আমি আপনাকে বলছি, দেখুন বিধানসভার চিত্র যেটা, সেটা ঠিক স্থানীয় যে বিধানসভা অর্থাৎ গ্রাম পঞ্চায়েতে লাস্ট এই এগারো সালে তৃণমূল ক্ষমতায় আসার পরে ninety nine point nine nine percent panchayat যে তৃণমূলের দখলে, সেই তৃণমূলে কোনো গ্রাম সভা গ্রাম সংসদ হয় না। আমার কথা নয়, আপনার খবর নিন মিডিয়া নিয়ে, যে স্থানীয় গণতন্ত্র সবথেকে লোয়ার লেভেলের পার্টটা হচ্ছে পঞ্চায়েত, সেখানে গ্রাম সভা গ্রাম সংসদ হয় না এগারো সালের পর থেকে।
একদমই
তাহলে কোন ডেমোক্রেসির কথা বলছেন? তাহলে বিধানসভায় আপনি আলোচনা করবো কি করে আমরা বিধানসভায়?
একেবারে ঝন্টুদা, সেই বিষয়গুলো তো অবশ্যই উঠছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক ধন্যবাদ জানাবো। বিধানসভায় এর আগেও কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস, সরব হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বারংবার যখন বিরোধীরা বলতে যায় তাদের সেই বলার স্বাধীনতা খর্ব করতে দেখা যায়। গতকালও যে ছবি উঠে আসে বিধানসভা থেকে, যখন এই কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব হতে দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে, ঠিক সেই সময় বিজেপি বিধায়করা বলতে গেলেই তাদের কণ্ঠরোধ করা হয়, কণ্ঠরোধ করার চেষ্টা করা হয়। এমনকি গতকালের এই পরিস্থিতির পর মনোজ ওরাওকে সাসপেন্ড করা হয়, এমনকি শঙ্কর ঘোষকে সতর্ক করা হয়, যে ছবি এর আগেও একাধিকবার দেখা গিয়েছে যখন বিরোধীদের কণ্ঠরোধ করা হয়েছে, তাদেরকে বলতে দেওয়া হয়নি। এই খবরে তো আমাদের নজর থাকবে।